চাবি ঘুরে ঘুরে আসলে ভালোই তো না, এমন করে।
তো দেখো ফ্রেন্ড, আমি আগে দেখাবো, ওই দেখো ওই দেখো।
ওই দেখো ওই দেখো দৌড়ায় খালি, দেখো দেখো।
এই তো দেখো, এক ডিলে দু পাখি মেরে ফেলছে, এক ডিলে দুই পাখি। আজকে জঙ্গলটা শুধু খালি বিয়ে আর বিয়ে, এই জঙ্গলে আর কেউ বিয়ে করেছে কিনা জানি না। তো আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে।
তখন না এটুকু উঠাবা, আর তারপর ওদিকটা ফিরে আসবে, তারপরে এটুকু করবে।
তারপরে মাথার থেকে একটু উঠাবা আর মুখের থেকে একটু উঠাবা।
তারপরে মুখ থ্রি টু ওয়ান স্টার্ট, হাঁটো। হ্যাঁ,
এ দাঁড়াই না মুঠে।
আমি দীপ, তুমি মঙ্গল।
তো ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গাটা যেটাতে কালকে আমরা ভিডিও করেছি। আর দেখো কত লোক এসছে সুদূর কুচবিহার থেকে দিনহাটা। যে দিদি ভাই তোমরা তো অবশ্যই জানো, সেই দিদি ভাইরাও আছে এখানে, আজকে এসছে আমাদের বাড়িতে, ওরাও আছে। আর দেখো, আর এই যে আমাদের গাড়িগুলো, আর এই যে আমার মামা গাড়িটাকে সরাচ্ছে। চারিদিকে দেখো জঙ্গলেও ভরা। হাই,
চাবি ঘুরে ঘুরে আসলে ভালোই তো না, এমন করে।
দেখ কথা বলো তুমি।
তো দেখো ফ্রেন্ড, আজকে সব সুন্দরী সুন্দরী।
My channel. তো দেখো ফ্রেন্ড, আমি আগে দেখাবো, ওই দেখো ওই দেখো।
ওই দেখো ওই দেখো দৌড়ায় খালি, দেখো দেখো। এই দেখো ডাক্তারদার বউ, মেয়ে বলতেছি।
ডাক্তার মেয়ে বলে
এই দেখো মামি,
বিয়ের নিমন্ত্রণ হচ্ছে, বিয়ে দিবে কলা গাছ।
এটা হচ্ছে মা বিয়ে দিবে ছেলেকে আজকে।
হ্যাঁ, আর এই যে আমাদের মামি আজকে হিরোইন
আরে মামি,
তাই কলা গাছ নিয়ে আসছি, সবার নিমন্ত্রণ, সবাই আসো বিয়ে খেতে।
সেজে এসেছে একদম। তো আমরা এমন একটা জায়গায় এসেছি, দারুণ একটা জায়গা, ওই পাশটা নদী।
দাঁতগুলা দেখে বল কমন করে জানাবো, বসি উঁচু না।
দেখো গতকালকে ভিডিওতে দেখেছো, তো আজকে আবার ভিডিও করতে চলে এসেছি, কারণ জায়গাটা অনেক অনেক ভালো লেগেছে। তাই ও শুধু আমার বকবকগুলো তুলছে, ও আমার বকবক।
কষ্ট করে আমাদের ভয়েস দিতে হবে না, তাই আমি ওদের ভয়েস গুলো রেকর্ডিং করে নিচ্ছি।
তো ফ্রেন্ডস আমাকে তো দেখা যাচ্ছে না, তাই আমি পেছনের দিকে ক্যামেরাটা দিয়ে নিলাম। আরে একটা দিদি ভাই আছে, সে হচ্ছে কি বলে নয়নি ব্লগস
আমাকে কিছু করে না, খালি চিল্লে চিল্লি করে। ওদিকে সুন্দর ছিল রে ক্যামেরা। হ্যাঁ, বলা করতে পারো না।
করছে।
আরে আমার বউটাকে দেখা যাচ্ছে না।
আহা গো,
এই তো,
আমার ফোন কার কাছে গো?
এই যে আমার কাছে দারুণ জায়গা।
দিলি ওই দিলি তো তুই আমার পাউডার অবস্থা।
জানুয়ারির মোটামুটি এই এই জায়গাটাতে পিকনিক করলে মোটামুটি দারুণ হয় কিন্তু। হ্যাঁ,
আরে পারে আমার মামি ভিডিও করেঙ্গা।
হ্যাঁ মামার না, তোমার মামিরা আনতে পারবো না, আমাকে
এই এখন সে
ওই
ভিডিও করতে
চালু হয়ে
দেখো কেচাল লেগে গেছে এখানে দুজন।
হবে।
চালু হয়ে গেছে।
এই এখানে কিসের ঝগড়া হচ্ছে?
ভিডিও হবে।
এইখানে এত সুন্দর একটা পিকনিক হইতো, দারুণ।
ওই শোনো,
ও বর রেডি, বর দৌড়চ্ছে।
দেখো আবার
ওই গানটা গাইতে লাগবে, চোখ তুলে দেখো না কে এসেছে।
দেখো দেখো।
ওই দুইজন দেখি কত পিছে পড়েছে। ওই কা হুয়া,
তুমি করবা নাকি? তুমি কোন কাজে আসছো? তুমি কোন কাজে আসছো?
কিসের ঝগড়া?
আমি এই থুতমাটাই শুধু আসে, আর কিছু আসে না।
ফাইনালি চলে এলাম। দেখো এই সবুজ ঘাস এখানে খুব সুন্দর আসবে। এই সবুজ, এই সবুজের সাথে আসো, ওই এইখানে আসবে, এইখানে, ওই এইখানটা ভালো আসবে।
ঢেকি গাছের পাতা, এই পাতাই তো এরা সাজে তাই ইয়েরা আদিবাসীরা।
হুম দেখো ভিতরটা ঢুকি। ওয়াও, এখানে শুট করা প্রায় হয়ে গেছে, আমার আসতে দেরি হয়ে গেল। দেখো শর্ট ভিডিওটা হয়ে গেছে। আর ওদিকে দেখো, চলো ওইখানে একটা জিনিস দেখা হয়েছে, বৌদি এখানে গান খুঁজছে। Hi hi. আর এইখানে দেখো সবাই ভিডিও করছে, ভিডিও প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো একটা কলা গাছ, এত বাগানের মধ্যে একটা কলা গাছ কি করে ফুটলো তোমাদেরকে দেখাই। এই দেখো একটা কলা গাছ পোতা হয়েছে এখানে। তো কলা গাছ বলতেই একটা কোথাও একটা অন্য রকমের অনুষ্ঠান অনুষ্ঠান ভাব। চলো আমি তোমাদেরকে সেটা দেখাবো পরে। তো এখন চলো কিছু শর্ট ভিডিও করবো, তার মধ্যে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চেষ্টা করবো কিছুটা দেখানোর। এত সুন্দর জায়গাটাকে আমরা ছেড়ে চলে যাচ্ছি, একটু আমরা এগিয়ে যাব ওই দিকটায়। এর একটাই কারণ হচ্ছে এখানে নেট পায় না, প্রচণ্ড স্লো একদম। আমরা একটা ভিডিও আপলোড করেছি, ওটার জন্য অপেক্ষা করতে করতে দিন যাচ্ছে, মানে সময় চলে যাচ্ছে, মানে মিনিটের পর মিনিট তাও চলে যাচ্ছে, তবুও আমরা ওই ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এখন একটু ওদিকে চলে যাব। আর কি ব্যাপার? ও হ্যাঁ, যে সুদূর কুচবিহার থেকে দিনহাটা থেকে যে দিদিভাই আসছে সে দিদিভাই তো তোমরা সবাই চেনো, আমরা তোমার বলছিলাম দাদা ভাই।
এটা হচ্ছে ভাইরাল দাদা ভাই মালতী মাসি।
আর সঙ্গে মালতী মাসি দেখো অনেক চরণখানা হাতে উঠে গেছে।
ও আমার ওই ভিডিওটা আজকে বানাবার লাগবে। ও লেপিস দেখান না, দেশি মুরগির ঠ্যাঙের নাখান দেখা যায়।
ওই ওইটা না, জায়গাটা কেমন তাই বলো আগে।
সেই সেই
সেই জায়গা কিন্তু নেট প্রচণ্ড স্লো, এখানে ডাউনলোড মানে কি বলবো লোডই হয় না, ভিডিও আপলোড হয় না, প্রচণ্ড অসুবিধা হয়।
কি নিয়ে আসে দেখো।
আর ওই দেখো এই ভিডিও বানাতে এসছো না খড়ি মানে কাঠ কাঠ খড়ি নিতে এসছো।
দুঃখের বিষয়, এত সুন্দর জায়গায় এলাম কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য এখন ঘুরে যাচ্ছি, মানে চলে যাচ্ছি।
দেখো দেখো খড়ি কুড়োতে চলে এসছে, খড়ি নিয়ে চলে এসছে।
নেটের সমস্যা প্রচুর। এই যে নায়িকা এখন চলে যাচ্ছে, মালতী মাসি চলে যাচ্ছে এখন, ভাত রান্না কিছু করার নেই এখানে নেটের প্রবলেম।
দেখো এক ডিলে দু পাখি মেরে ফেলছে, এক ডিলে দুই পাখি।
রান্নার জন্য এই যে দেখো ভিডিও মানে হচ্ছিল।
এদিকে এদিকে জায়গাটা দারুণ ছিল মামা, কিন্তু একটাই অসুবিধা, আপলোড হয় না। আমার একটাও আপলোড হয় নাই এখনো, অ্যাপটাও আপলোড হয় নাই। দুটো করলাম, দুটোর মধ্যে একটা আপলোড হয়নি।
আমার আমারটা দেখো তো আপলোড হচ্ছে নাকি?
উপরে দেখো তাহলে বুঝতে পারবা, নোটিফিকেশন উপরে এই যে যাচ্ছে, হয় নাই, তোমারটাও আপলোড হয় নাই।
হ্যাঁ, কে বলে দিলাম এটা?
তার আগেরটা
আগেরটা ওই মোবাইলে, আমারটা তো ফুল নেট, আমারটা হয়ে গেছে মনে হয়।
ওখানে দেখো। ও তা আমরা এখন ওদিকে চলে যাবো। যাক, ডক্টর বাবুর কিন্তু আর খড়ি কিনতে মানে গ্যাস ভরতে হবে না, গ্যাসের খরচা বেঁচে গেছে দেখো।
গ্যাসের খরচা বেঁচে গেল। এই যে দেখো আমি ভিডিও করা হয়েছে, খড়ি নিয়ে বাড়ি যাই, খড়ি নিয়ে ভাত রান্না করে খাবো।
হ্যাঁ, একে একে অরিজিনাল মালতী মাসি মনে হবে আবার,
আমিও খাবো আর সবাইকে খাওয়াবো এখানে।
এবার অরিজিনাল মালতী মাসি মনে হচ্ছে।
এই যে দেখো
না, এই জায়গাটা তো এবার তৈরি হইলো, এই যে বন্যার পরে, বললাম না বন্যা হয়েছে, দেখো পুরো
এখন যাচ্ছি, দেখো
সব চলে যাবো ওই জায়গায়, যে চলে গেছে সবাই, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন কয়েকটা ভিডিও কর, তুমি এখানে
বাবা এখানে দেখো কত জল
ইয়ে করবা, শর্ট ভিডিও করবা? তো দেখো এখানে শর্ট ভিডিও হচ্ছে, আর দুর্দান্ত জায়গা গাইজ, তোমরা যদি আসো টের পাবে জায়গাটা। বিয়ে বিয়ে বিয়ে, আজকে জঙ্গলটা শুধু খালি বিয়ে আর বিয়ে। এই জঙ্গলে আর কেউ বিয়ে করেছে কিনা জানি না, আমরাই উদ্বোধন করছি। পরপর জোড়া জুটি বিয়ে হচ্ছে আর হচ্ছে। এখন দেখো কুচবিহার থেকে দিনহাটা, কুচবিহার দিনহাটা থেকে এসে যে দাদাভাই ও দিদিভাই, ওরা ওখান থেকে এসে এখানে বিয়ে করছে। কেন তোমাদের ওখানে কি ব্রাহ্মণ পাওয়া যায় না?
আমাদের ওখানে ব্রাহ্মণ নেই,
ও
পাশে বসো, দরকার হলে আল্লাহ দাঁড়াই থাকো।
ফরেস্টে আছে।
তার মানে এইরকম ফেমাস ব্রাহ্মণ আর পাওয়া যাবে না।
দূরে দূরে বইছো কিন্তু দাদা ভাই সামনে আসো।
তো দেখো ভ্লগটা করে নি।
স্যার
ওই কাঠটা দিয়ে বসো, ওই কাঠটা কাঠটা দাও, কাঠটা। দেখো পিড়িটা কেমন হয়েছে, বসার পিড়ি।
রেডি, গুড গুড রেডি।
ও দারুণ বিয়ে, দারুণ।
বেড়ামন কই? রেডি।
এই চুপ করো।
দাদা ভাই এখানে
বাইকটার দিকে একটু তাকাও, হালকা তাকাই তো ভাবে তাকাও। হ্যাঁ,
ক্যামেরায় বলো এবার।
নমস্কার দাও দিদি, নমস্কার দাও।
কান্না করো, ক্যামেরার দিকে তাকাও।
এবার টাইনা ধর, টাইনা ধর, টাইনা ধরো।
দাদা ভাই চ্যানেল এই কি ক্যামেরার দিকে তাকাও।
দাদা ভাই সরো, ধরো না।
ভয় খেয়া লাগে।
হয়েছে, গুড।
ওরে বাবারে,
হয়েছে হয়েছে। আর একটা চ্যানেল আছে, আর একটা চ্যানেল না, এরকম দাঁড় করতে
এই না না
ওই দিদি ভাই বাড়ি যায় বানাম।
হবে না, বাড়ি যাই করো, বাড়ি যাই কালকে আসে না।
ওটা কালকে
দিদি ভাই এই জায়গায় সময়গুলো নষ্ট করো না, এই জায়গায় ঝটপট অন্যান্য ভিডিও করো।
ওই এইটা এইটা ইসে হয়েছে দাও তো।
আমার ক্যামেরা দেখো কেমন আসতেছে, সবার মাথায় কয়টা করে খড়ি করেছে, মানে ভিডিও করতে করতে খড়ি কুড়োচ্ছে, সবাই আছে কাজে ব্যস্ত, তো তার মানে হচ্ছে একটা ভিডিও করবে।
ও প্রধান বাবু, তুমি ওই পাশে থাকলে আমাদের ক্যামেরা উঠে যাবে, তুমি ওই পাশে আসো।
<laughs>
নাও থাক না, ওইদিকে যাও।
বাচ্চাটা সরাও না, না ক্যামেরাতে উঠবে
তো আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর আমাদের সঙ্গে থেকো সবাই।
পায়ের থেকে উঠাও না,
তার এদিকে আসবে না, ও বাচ্চা উঠেছে মানা করো আবার।
দেখতেই পাচ্ছ ডিজিটাল মালতী মাসি সবাই।
আবার আসো। Ready one two three start now. Three two one start now, হাঁটো অ্যাকশন।
পিছনেরটা তো একদম ডিজিটাল।
এবার সামনে থেকে নাকি
পায়ের থেকে একবার উঠাইছো না, পা উঠাইছো, মুখ উঠাইছো নাকি?
উঠাইছি, হুম,
মুখ উঠাইছো পায়ের থেকে,
বৌদি ভাই নিজে ভিডিও করছে, নিজে ডিরেকশন দিচ্ছে,
মানে বলতে হচ্ছে এই আটকে যখন না এটুকু উঠাবা, আর তারপরে ওদিকটা ফিরে আসবে, তারপরে এটুকু করবে।
তারপরে মাজার থেকে একটু উঠাবা আর মুখের থেকে একটু উঠাবা।
তারপরে মুখ উঠাবে।
হ্যাঁ, অল্প অল্প করে পায়ের থেকে ছটপটার একটু, তারপরে মাজা, তারপরে মুখ।
ডিজিটাল মালতী মাসি সবাই।
দাদা ভাই যে আমার মুখ
দিন হাটার থেকে এসে এখানে খড়ি কুড়োচ্ছে দেখো, মানে তোমাদের ওখানে কি?
আমাদের ওখানে খড়ি নাই।
ও
হ্যাঁ, সবার পাগুলো একটু উঠাবা, তারপরে মাজার সাইড উঠাবা,
হাই, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
মুখ দেখাবো না আগে,
পরের বার মুখ দেখাবা।
মানে সবাই দেখানো হয়ে যাবে, স্টেপ করবে তার মুখ।
হ্যাঁ,
দেখো আমরা অনেকে এসেছি।
ওদিকে দিকে
ক্যামেরাম্যান কত দিন
সাউন্ড অফ করো। থ্রি টু ওয়ান স্টার্ট, হাঁটো হাঁটো।
ওই যে সেনু কি করে ওখানে?
এবার এবার মাথা উঠাইছি, এবার কি করবো?
ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে
হ্যাঁ
একবারে হবে না।
আমরা এই পায়ে এদিকে যাবো, এদিকে যাবো।
আবার আবার যার যার লাইনে শেষে যাবো। মুখ দেখাবো
না না কোমর আসবে
শুদ্ধাই দেখো, মুখ শুদ্ধাই দেখো, কারণ একটা বাজনা আছে তো নাচার।
না, রেডি না, হাঁটো হাঁটো হাঁটো। থ্রি টু ওয়ান স্টার্ট, হাঁটো। হ্যাঁ, হুম, কোথায় যায় না, কোথায় যায় না।
বাজনা রাখছো? মোটা কখন কইবেন গে?
দাদাটা যখন করবে তখন আমি
এই সাইডে লাভ দিবা, ওই শালা
ওটা তো এই ডিজিটাল ডিজাইন করেই করতে হবে রে গানটা।
আমি গান শুনি না।
ধোয়া দিয়ে
হবে না।
কি হয়ে গেল, এখানে আরেকটা ভিডিও শুট হচ্ছে।
এবার এই যে বাজনাতে ঘুরুম, বাজনা আছে না একটা টুনুরু টুনু
হুম,
সাউন্ড শোনাই যায় না, আমি এর জন্য ভালো করে মুখ তুলতে পারি না।
নো
বয়স ইসে করে
তো একটা ভিডিও হচ্ছিল অর্ধেক, তো চলো বাকিটুকু দেখাবো আমি।
নো গাছে বাড়ি লাগবে। আর এদিকে
দেখো ওই যে সবাই মিলে আছে।
এই গাছটা দেখো, আমি ক্যামেরা তাহলে গাছের
কি আছে তো
হুম আচ্ছা,
দাঁড়াচ্ছে এদিকে এদিকে এই গাছের পাশে ক্যামেরা দিলে সেই লাগে না, গাছগুলো যে হাতে না। রেডি, গর্তে নামে না, একটু উপরে।
হুম পাতায় পাতা হাঁটতে থাকে তো, পাতাগুলো নিলে ভালো হয়।
না, থ্রি টু ওয়ান স্টার্ট। আমি আবার উঠাই দিলাম, নাচো। আমি দিব।
আমি কি কাটো, আমি কি গাছের
হুম, আবার আবার না না আছে, অনেকটা আছে,
কি দাঁড়াও, বাজনা কটুক আছে
ওই বাজনা
আমি ভুল করেছি না।
এইটা একটা দিলে একটা এইটা বাজনা
ওই দেখো ডাক্তারের মেয়ের কাম দেখো।
এই যে একটা দিলে এই যে একটা দিলে
না না রেডি।
আবার আমি দিব
হুম, এইখানে আছে।
ভুল ঘুরছে এটা।
পলে উঠে থাক, Susmita নিচের থেকে রেডি। এই জায়গায় দুজন উঠা যায় না,
ভিডিও করো, কি করো খালি সেই তো জায়গাটা করছে।
দুজন উঠতে পারবে না, দুজন আটবে না এই জায়গায়,
এই তো আসবে।
দুজন উঠতে পারবে না, আটবে না দুজন।
ভালো খান তোলং তোর না নিয়ে এসে
তো দেখো বাকি শুটটুকু এখন গাছের উপরে নিচ্ছে।
সবাই চুপ করো না গো, নাও সবাই চুপ করো।
হাই,
এ দাঁড়াই না মুঠে।
আমি দীপ, তুমি মঙ্গল হইতো।
এমনিতেই শোনে না।
না, থ্রি টু ওয়ান স্টার্ট, অ্যাকশন।
চল চল চল, চলো আমার জায়গা চলো।
নাম আবার এই যাচ্ছে।
কেন?